আমি ভাবতেও পারিনি যে আমার ধান গাছগুলোকে এইভাবে কেটে দিবে।
क्यों, क्या हुई?
তো এই ব্যাপারটা হচ্ছে আজকে সকালবেলাকার। আমি হাগা ঘরে ঢুকে আমার ব্র্যান্ডের নাইটিটা কাচ্ছিলাম, কেন না আমার লাল হিটটা শেষ হয়ে গেছে। কাচার পরেও বটকা বটকা গন্ধ ছাড়ছে তো। তারপরে নাইটিটা দড়িতে মিলে দিয়ে নিচে আসতেই দেখি আমার চিল পাখিগুলো জানলা দিয়ে উকি ঝুঁকি মারছে। তারপরে বাসায় উকি মারতেই দেখি ওমা, এরা তো আবার নতুন বাসা দিয়েছে, তার মানে আবার আন্ডা দিবে। তাছাড়া শালার ছেলেরা কি দিয়ে বাসা বানিয়েছে দেখো, এরপরে কেউ নজরই দিতে পারবে না, নজর দিলেই দাঁত খিচিয়ে মরবে। তখনই এইসব ছেড়ে ছুড়ে দিয়ে আমার খ্যাঁকশিয়ালগুলোর জন্য বিরিয়ানিটা নিয়ে উপরে আসতেই দেখি
চপ্পল চোরটা বসে বসে আমার ধান গাছগুলোকে চিবাইছে। হা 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 হা, আমি কত জোরে স্বপ্ন দেখেছিলাম যে আমি ধান বিক্রি করে কোটিপতি হব, কিন্তু আজকে নিমিষের মধ্যে সব ঘপচে দিল। হ্যালো বাবা, সব ধানগুলোই চিবিয়ে খাইছে, আর একটাও বেঁচে নাই। হে ভালো করে দেখ, বালতির মধ্যে ভরে রেখেছি।
বালতির মধ্যে?
হ্যাঁ, কালকে রাত্রে কেটে বালতির মধ্যে ভরে রেখেছি।
হ্যাঁ পেয়েছি পেয়েছি।
साले तू माफ करना, मैं गुस्से में इधर उधर निकल जाता हूँ। तब तुमने कहा।